কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ থানা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত। স্লোগান হবে না। আজকের এই সমাবেশ, যে সমাবেশ গণমানুষের অধিকার প্রতিষ্ঠা এবং যথাসময়ে সংস্কার এর বিরুদ্ধে দাঁড়িয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উপস্থাপন করেছিলেন ভিশন 2030-র মাধ্যমে। যে সংস্কার দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের মাধ্যমে 27 দফা সংস্কার উপস্থাপন করেছিলেন বাংলাদেশের গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সাথে নিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই। যে সংস্কার সর্বপ্রথম, এই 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 স্লোগান দেবে না, খবরদার। যে সংস্কার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা, যিনি শুধু এখন জাতীয়তাবাদী দলের নেতা নন, যিনি গণতান্ত্রিক সকল রাজনৈতিক দলের একজন অভিভাবক এবং বাংলাদেশের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, সকল রাজনৈতিক দলের সাথে মতামতের ভিত্তিতে 13 জুলাই 2024, 24-এর গণ অভ্যুত্থানের আগে ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, আমার আপনার অধিকারকে সমুন্নত রাখার জন্য যিনি।